ঠিক আছে, দেশাত্মবোধক আবহে গম্ভীর কিন্তু অনুপ্রেরণামূলক সুর কল্পনা করে গানটি। এই মাটিতে লেখা আছে কত শত বছর, ইট পাথরের ভাষায় গাঁথা দেশের চরিত্র। কালাম, দিদার, কৃষ্ণ, তিনটি দীপ্ত নাম অক্ষরের বন্ধনে কাদিক ইতিহাসের আহ্বান। কাদিক কাদিক ডাকে সময়ের কণ্ঠ, ভুলে যাওয়া পথ ধরে জাগে দেশের অন্তর। আমরা পিকনিক নয়, খুঁজি চেতনের টান, ইতিহাস বাঁচিয়ে রাখাই আমাদের অভিযান। মসজিদের ছায়ায় জেগে ওঠে স্বাধীনতা, মন্দিরের প্রাচীরে লেখা সহিষ্ণুতা, জমিদার বাড়ি রাজবাড়ির নীরব চাওয়া, ময়দানে ময়দানে দেশের কথা বলা। কাদিক কাদিক ডাকে সময়ের কণ্ঠ, সহস্র বছরের পদচিহ্ন রাখে আমাদের পথ। পাথরের বুকে পড়ি পূর্বপুরুষের গান, এই দেশ, এই ইতিহাস আমাদের সম্মান। শিল্পে, সাহিত্যে, আচার আচরণে কেমন ছিল মানুষ একদিন এই ভূমিতে। প্রত্নতত্ত্বের ছায়ায় দাঁড়িয়ে আজও তাদের স্বপ্নগুলো শোনে কাদিক নীরবে চেয়ে রয়। দুই হাজার চোদ্দে শুরু যে যাত্রা, এগারো বছরে ছুঁয়েছে দেশ জোড়া মানচিত্র। সাঁইত্রিশ জেলা একটি পরিচয়, বাংলাদেশ ইতিহাসের অমর কাদিক কাদিক শপথ এই মাটির কাছে দেশে।